আমাদের মেয়েদের কি জীবন বলো, সকালবেলায় ঘুম থেকে উঠেই শুরু করে দিতে হয় সারাদিনের কাজ। কারণ হচ্ছে প্রত্যেকটা দিনই কিন্তু একই রকম, যে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠলেই কাজ শুরু করো। আর আজকে কিন্তু আমি ভোরবেলা উঠে স্নান টান করেই কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। সব কাজ গুছিয়ে নিয়ে রান্না করব, যার জন্য কিন্তু সবজি কাটতে বসে গিয়েছিলাম। আর এত গরম পড়েছে, মানে কি বলবো তোমাদের, না কোনো সবজি ভালো লাগে, না মাছ ভালো লাগে, কিছুই ভালো লাগে না। তো আমি কয়েকটা ভেন্ডি কেটে নিয়েছি আর পটল কেটে নিচ্ছি, কারণ আজকে ভেন্ডি ভাজা, পটল ভাজা আর আলু পটলের তরকারি করব। তো এই থাকবে আজকে রান্না। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আমি কিন্তু ভাতটা বসিয়েই দিয়েই তারপরে সবজিগুলো রেডি করি সব সময়ের জন্য। তো এদিকে আলু পটলের তরকারিটাও দেখো প্রায় হয়ে গেছে, আর তরকারিটা আর একটু ফুটিয়ে দিয়ে নামিয়ে দেবো। আর কোনো মশলা সেরকম দেই না, যেহেতু গরম, পাতলা করে ঝোল করি, এটাই বেশ দিব্যি, কিন্তু খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। রান্না করার পরে কিছু বাসন ছিল, সেগুলো মেজে ধুয়ে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে রান্না করার পরে এই বাসন থাকলে এরপরে খাওয়া দাওয়া হয়ে গেলে না ইচ্ছে করবে না যে আবার রান্নাঘরে এসে এই কাজগুলো করি, কারণ ঘরের মধ্যে থাকতেই এখন আর ভালো লাগে না। এতটা গরম পড়ে যে ঘরের মধ্যে থাকাটা না খুব দায় হয়ে গেছে, মানে কি বলবো, রোজ রোজ রোদের তাপটা এত বেড়ে যাচ্ছে, মানে আর কি বলবো। তার মধ্যে দেখো আমার কাজের এতটা চাপ না যে বাড়ির মধ্যে এই যে আজকে যে রান্না করতে করতেও কিন্তু দিদিরা এসেছিলো, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু তারপরে আবার দেখবে এই যে মানে বাসন টাসন ধুয়ে টুয়ে আমি স্নান খাওয়া দাওয়া করে, স্নান তো আগে করেছি, খাওয়া দাওয়া করে আবার দিদিরা চলে আসবে, ওদের সাথেই মিটিং করব। এই দেখো অনেকগুলো দিদি এসছে, এদের সাথে আবার অনেকটা টাইম, এখন বাজে প্রায় বেলা 1:30 2টো বাজে। তো দিদিদের সঙ্গে বসে গেছি, এক একজন এক এক জায়গায়, ওরা প্রথমে বুঝতে পারিনি ভিডিও করেছে। যাই হোক আমার কাজের মধ্যে যেহেতু তাই দেখালাম। এরা চলে গেছে তো একটু ঘুমিয়েছিলাম, তারপরে দেখো আবার বিকেলে কয়েকটা দিদি এই যে এরা এসে কিছু বাড়িতেও গিয়েছে।
Hello guys, welcome back to my channel Sushama Mallik channel, সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে। আমি সকাল সকাল স্নান করে একদম ভিজা কাপড়ে চলে আসছি। যাই হোক, তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো সকালের কাজ সেরে স্নান করে চলে আসছি রান্নাঘরে। আর রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখো কি কি করছি। এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর দেখো এটা নিয়েছি, এটা কলমি শাক, কলমি শাক কুচোনো হয়ে গেছে, এটা তোমাদের দাদাভাই কুচিয়ে দিয়েছে। আর দেখো নিয়ে নিয়েছি শাপলা, অনেকেই চেনো হয়তো এগুলো শাপলা। আজকে শাপলা রান্না করব। তাহলে হচ্ছে গিয়ে আমি রান্না করি, চা এখনও করিনি, কারণ ও দোকানে গেছে দুধ নিয়ে আসতে, আর হচ্ছে গিয়ে বিস্কিট নিয়ে আসতে। তো
আজকে দেখো একটা নতুন দুধের প্যাকেট নিয়ে আসে, প্যাকেটটার নাম হচ্ছে বচ্চন।
নতুন দেখলাম বেশ ভালোই, 10 টাকা মাত্র দুধের প্যাকেটটার দাম। আর আজকে এটা দিয়ে চা বানিয়েছি, 3 কাপ চা হয়। যাই হোক, একটু জল মেলাতে হয়েছিল, তারপরে আবার রান্নাটা করেই নিলাম। আর সকালবেলা এতটা টাইমই থাকে না, মানে কি বলবো তোমাদেরকে। একটু কালো জিরা ফোড়ন দিয়ে শাপলাগুলো বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে। কলমি শাকটা ভাজা হয়ে গেছে, ডাল ওপরে। আর তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, দেখো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, তো দেখাই তো না অন্যান্য দিন। তো এইভাবে গাড়ি নিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, আর হচ্ছে সেটাই আজকে দেখাচ্ছিলাম। আর আমাদের মিষ্টি এসে কিন্তু ওর দাদাকে আবার টাটা দিচ্ছে, এই দেখো মিষ্টি বলছে দাদা টাটা, মানে যাচ্ছে দেখে। কি বলবো, প্রত্যেকদিন সকালবেলা গেলে পরে ও এরকম এসে টাটা করবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, ও চলে যাওয়ার পরেই কিন্তু আমরা আবার খেতে বসে যাব।
এখন খাবো ভাত, আমাদের টিয়ারানি ভাত বাড়ে। হ্যাঁ,
দুদিনের ভিডিও একসঙ্গে করেছি, তোমরা দেখে কিন্তু বুঝতেই পেরেছো যে দুদিনের ভিডিও করেছি। কারণ হচ্ছে এতটা কাজের চাপ যে আমি ঠিক করে ভিডিও করব সেই সময়টা কিন্তু পাই না। তো যাই হোক, তোমরা দেখো দুদিনের ভিডিও একসঙ্গেই দিলাম।
তো দেখো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এই কম, তুই ভাত খাবি? এই দেখো এদিকে করেছি কলমি শাক। কলমি শাকটা আগে সবাইকে দিয়ে নেই, মিষ্টির পাতে দেবো না, এটা মিষ্টির ভাত, ওর জন্য অল্প করে ভাত নিলাম। আর এই দেখো এটা হচ্ছে গিয়ে তোমার শাপলা, দুবারের জন্য রান্না করেছি, এখন খাবো আর দুপুরবেলা খাবো। আর হচ্ছে ডাল, তো ডালটা হচ্ছে গিয়ে এখন কাউকে দেবো না, মানে খাওয়াবো, তারপরে হচ্ছে ডাল নেবো। আর দেখো লেবু কেটে নিয়েছে, আর লেবুগুলো কোথায় রে? যাই হোক লেবু আরো আছে, সবাই লেবু খাবে। তার সঙ্গে আছে পাঁপড়, কারণ হচ্ছে ডাল আছে তো ডালের সঙ্গে পাঁপড় না হলে বেশ ভালো লাগে না। আর লেবু আর পাঁপড়, আর গরম তো জানো কতটা গরম পড়েছে, গরমের জন্য তো কিছুই খেতে ভালো লাগে না, তো এর জন্য লেবু আর পাঁপড় এই দুটো খুব দরকার। আর সবাইকে একটা করে পাঁপড় দিয়ে দেবো, পাঁপড় নিয়ে নেবে, লাগলে আবার পরে দিয়ে দেবো। তো চলো এখন আগে খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে একটু দেখো শাড়ি পরেছি, আর আজকে কোথাও যাব না, মানে ভাবছি আজকে অফিসিয়ালি কোনো কাজে যাব না, কারণ আজকে ব্যাংক বন্ধ আছে, আর সঙ্গের অফিসেও যাব না। তো দিদিদের বলছি 4টার দিকে আসতে, একটা মিটিং হয়তো হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখলে, দুদিনের ভিডিও এক জায়গায় করে কিন্তু আমি আজকে ব্লগটা কমপ্লিট করেছি। তো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই like শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। আর তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকলে আমি ভরসা পাই, ভিডিও করার উৎসাহ পাই। সত্যি কথা বলতে তোমরা যদি কমেন্ট না করো, like না করো, তোমাদের একটা করে like একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহী করে। তো আমি এটাই বলবো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগবে ভিডিওগুলো, যে না তোমরা পুরোটা ওয়াচ করছো। আর প্লিজ তোমরা ওয়াচ করো, পুরোটা ভিডিওটাই কিন্তু ওয়াচ করো। তো আজকে এইখানে পর্যন্ত, টাটা, বাই বাই।